আসসালামু আলাইকুম। বিশ্বের সবথেকে গুরুত্বপূর্ণ খবর আপনাদের জানাচ্ছি আমি মেহজাবিন ইসলাম।
যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ইরান। চীনের সঙ্গে চুক্তি যুক্তরাজ্যের জন্য খুবই বিপজ্জনক বলে মন্তব্য করেছেন ট্রাম্প। প্রচণ্ড শীতে এক সপ্তাহ ইউক্রেনে হামলা চালাবে না রাশিয়া, দাবি ট্রাম্পের। ইরানে বুশেহর পারমাণবিক কেন্দ্র থেকে কর্মীদের সরিয়ে নিতে প্রস্তুত রাশিয়া। ইরানে সামরিক অভিযানের প্রয়োজন পড়বে না, ট্রাম্পের আশা। বাংলাদেশ সীমান্তে কাঁটাতার বসাতে পশ্চিমবঙ্গকে নির্দেশ কলকাতা হাইকোর্টের।
এতক্ষণ শুনলেন সংবাদের শিরোনাম, এখন চলুন দেখি প্রতিটি সংবাদের বিস্তারিত।
যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ইরান। মধ্যপ্রাচ্যে নতুন সংকট এড়াতে মধ্যস্থতার আঞ্চলিক প্রচেষ্টা সত্ত্বেও যুক্তরাষ্ট্র ইরানের সামরিক অভিযানের হুমকি দিয়েই চলেছে। তবে ইরানি কর্তৃপক্ষ ইঙ্গিত দিয়েছেন যে তারা তাদের দেশকে রক্ষায় প্রস্তুত। শুক্রবার তিরিশ জানুয়ারি কাতার ভিত্তিক সংবাদমাধ্যম আল জাজিরার অনলাইন প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এমন পরিস্থিতিতে শুক্রবার তুরস্কের সঙ্গে উচ্চ পর্যায়ের বৈঠকে বসবেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাগেই বলেন, পারস্পরিক স্বার্থের ভিত্তিতে তেহরান প্রতিবেশীদের সঙ্গে শক্তিশালী সম্পর্ক গড়তে চায়। ইরানের পররাষ্ট্রমন্ত্রী এমন সময় তুরস্ক সফর করছেন যখন তেহরানে মার্কিন হামলার শঙ্কা তুঙ্গে। আঞ্চলিক নেতারা বিশ্বাস করেন, এই উচ্চস্তরের বৈঠকের পর তেহরানে যেন হামলা না চালায় তাতে যুক্তরাষ্ট্রকে রাজি করাবে তুরস্ক। তবে গত বুধবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, বিশাল মার্কিন আর্মাডা বা নৌবহর ইরানের জলসীমার কাছাকাছি পৌঁছে গেছে। তিনি ইরানের সরকার পরিবর্তন ও সামরিক হামলার ইঙ্গিত দিয়েছেন। অন্যদিকে ইরানের শীর্ষ রাজনৈতিক নেতা, সামরিক কর্মকর্তারা একের পর এক বার্তা দিচ্ছেন যে তারা আলোচনা নয়, প্রতিরোধের জন্য প্রস্তুত। তেহরানের রাষ্ট্র গণমাধ্যম দেশটির আলোচক দলের একজন সিনিয়র সদস্যের বরাতে জানিয়েছে, যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা করা এখন ইরানের অগ্রাধিকার নয়, বরং দেশকে রক্ষার জন্য দুইশো শতাংশ প্রস্তুত থাকা। চীনের সঙ্গে চুক্তি যুক্তরাজ্যের জন্য খুবই বিপজ্জনক বলে মন্তব্য করেছেন ট্রাম্প। এমন সময় তিনি এই মন্তব্য করলেন যখন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার চীনের রাজধানী বেইজিংয়ে সফরে রয়েছেন। ব্রিটিশ সংবাদমাধ্যম বিবিসি তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, যুক্তরাজ্য ও চীনের মধ্যে সম্পর্ক পুনর্গঠনের লক্ষ্যে স্টারমার ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং একাধিক চুক্তির ঘোষণা দেওয়ার পর ট্রাম্পের এমন প্রতিক্রিয়া এল। স্টারমারের চীন সফরকে কেন্দ্র করে হওয়া এসব চুক্তির লক্ষ্য দেশ দুটির মধ্যে বাণিজ্য ও বিনিয়োগ বাড়ানো। এগুলো করা তাদের জন্য খুবই বিপজ্জনক হচ্ছে বলে সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেন ট্রাম্প।
তার এই মন্তব্যের আগে বৃহস্পতিবার বেইজিংয়ের গ্রেট হল অব the পিপুলে শিয়ের সঙ্গে বৈঠকের পর স্টারমার বলেছিলেন, চীনের সঙ্গে যুক্তরাজ্যের সম্পর্ক এখন ভালো ও শক্তিশালী অবস্থানে আছে। পরে শুক্রবার তিনি আবার বলেন, শিয়ের সঙ্গে খুব ভালো বৈঠক আমাদের প্রত্যাশিত মাত্রার সম্পৃক্ততা এনে দিয়েছে। আমরা আন্তরিকভাবে আলোচনা করেছি এবং সত্যি বলতে কিছু বাস্তব অগ্রগতিও হয়েছে, কারণ যুক্তরাজ্যের দেওয়ার মতো অনেক কিছু আছে। বেইজিংয়ে ব্যাংক অফ চায়নাতে যুক্তরাজ্য চীন বাণিজ্য ফোরামে এমনটাই বলেন ব্রিটিশ প্রধানমন্ত্রী। স্টারমারের সফরে এখনও পর্যন্ত চীনে ব্রিটিশদের ভিসামুক্ত ভ্রমণ, হুইস্কির শুল্ক কমানো, পাশাপাশি চীনে ওষুধ নির্মাতা প্রতিষ্ঠান অ্যাস্ট্রোজেনেকার কারখানা নির্মাণে এক হাজার নব্বই কোটি পাউন্ডের বিনিয়োগের চুক্তি হয়েছে। সংগঠিত অপরাধ ও অবৈধ অভিবাসন প্রতিরোধ সহ নানান খাতে সহযোগিতা আরও বাড়ানোর ঘোষণাও এসেছে। চীনে ব্রিটিশ চেম্বার অফ কমার্সের প্রধান ক্রিস টরেন্স ব্রিটিশ প্রধানমন্ত্রীর এ সফরকে সাফল্য আখ্যা দিয়েছেন। বিবিসিকে টরেন্স বলেছেন, চীনের দিকে যুক্তরাজ্যের নজর দেওয়াটা বোধগম্য, কারণ বেইজিং তাদের অন্যতম বৃহৎ বাণিজ্য অংশীদার। তিনি বলেন, স্টারমার ছাড়াও অন্য পশ্চিমী নেতারাও এর মধ্যে হয় চীন সফরে গেছেন বা সামনেই যাবেন। এদের মধ্যে এমনকি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও আছেন, যার এপ্রিলেই বেইজিংয়ে নামার কথা আছে। যুক্তরাষ্ট্র হয়তো অন্য অর্থনীতিকে নিষেধাজ্ঞা দেবে, হুমকি ধমকি দেবে এবং যে দেশগুলো চীনের সঙ্গে চুক্তি করবে তাদের ওপর শুল্ক আরোপ করবে, কিন্তু যুক্তরাষ্ট্র নিজেও চীনের সঙ্গে চুক্তি করতে যাচ্ছে। এই বছরই সেই চুক্তি হবে বলে আমাদের ধারণা।
প্রচণ্ড শীতে এক সপ্তাহ ইউক্রেনে হামলা চালাবে না রাশিয়া, দাবি ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, ইউক্রেনে চলমান প্রচণ্ড শৈত্যপ্রবাহের কারণে রাজধানী কিয়েভ সহ অন্যান্য প্রধান শহরগুলোতে এক সপ্তাহ কোনো হামলা না চালানোর প্রতিশ্রুতি দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বৃহস্পতিবার হোয়াইট হাউসে আয়োজিত এক ক্যাবিনেট মিটিংয়ে ট্রাম্প জানান, তিনি ব্যক্তিগতভাবে পুতিনকে এই অনুরোধ করেছিলেন। ট্রাম্পের ভাষ্যমতে, আমি ব্যক্তিগতভাবে প্রেসিডেন্ট পুতিনকে কিয়েভ এবং অন্যান্য শহরে এক সপ্তাহ গোলাবর্ষণ না করতে অনুরোধ করেছি এবং তিনি তাতে রাজি হয়েছেন। ইউক্রেনে তাপমাত্রা বর্তমানে হিমাঙ্কের অনেক নিচে নেমে যাওয়ার পূর্বাভাস রয়েছে। এই পরিস্থিতিতে মানবিক দিক বিবেচনায় ট্রাম্প এই উদ্যোগ নেন। প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি ট্রাম্পের এই ঘোষণাকে স্বাগত জানিয়েছেন। তিনি একে একটি গুরুত্বপূর্ণ বিবৃতি হিসেবে অভিহিত করেন এবং আশা প্রকাশ করেন যে রাশিয়া এই প্রতিশ্রুতি রক্ষা করবে। বিবিসির তথ্যমতে, রাশিয়া হামলা বন্ধ রাখলে ইউক্রেনও রাশিয়ার তেল শোধনাগারগুলোতে পাল্টা আক্রমণ চালানো থেকে বিরত থাকবে বলে একমত হয়েছে। প্রেসিডেন্ট ট্রাম্প এই সমঝোতার কথা বেশ ঘটা করে প্রচার করলেও ক্রেমলিন বা রাশিয়ার পক্ষ থেকে এখনও পর্যন্ত এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক নিশ্চয়তা দেওয়া হয়নি। উল্লেখ্য যে, গত সপ্তাহে সংযুক্ত আরব আমিরাতে রাশিয়া, ইউক্রেন এবং যুক্তরাষ্ট্রের প্রতিনিধিদের মধ্যে প্রথমবারের মতো ত্রিপাক্ষীয় বৈঠক অনুষ্ঠিত হয়েছে।
এদিকে গত কয়েকদিনে রাশিয়ার ক্রমাগত ড্রোন ও মিসাইল হামলায় ইউক্রেনের জ্বালানি অবকাঠামো ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। কিয়েভ সহ বড় শহরগুলোতে বর্তমানে বিদ্যুৎ ও উত্তাপের তীব্র সংকট চলছে। প্রচণ্ড ঠান্ডার মধ্যে বিদ্যুৎ না থাকায় লাখ লাখ মানুষ চরম দুর্ভোগের শিকার হচ্ছেন। সাময়িক এ যুদ্ধবিরতি প্রসঙ্গে ট্রাম্প বলেন, অনেকে ভেবেছিলেন এই অনুরোধে কাজ হবে না, কিন্তু পুতিন রাজি হয়েছেন। ইউক্রেনীয়রা এটি প্রথমে বিশ্বাস করতে পারেনি, তবে তারা এখন এতে খুশি। যদিও ট্রাম্প এই বিরতির কথা ঘোষণা করেছেন, কিন্তু বাস্তবে যুদ্ধক্ষেত্রে এর প্রতিফলন কতটুকু ঘটবে তা নিয়ে সংশয় রয়ে গেছে। বিদ্যুৎ সংযোগ মেরামতের কাজ চললেও রুশ হামলার ভয়ে তা বাধাগ্রস্ত হচ্ছে। ইরানের বুশের পারমাণবিক কেন্দ্র থেকে কর্মীদের সরিয়ে নিতে প্রস্তুত রাশিয়া। ইরানের বুশের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে প্রয়োজনে কর্মীদের সরিয়ে নিতে প্রস্তুত রাশিয়া। বৃহস্পতিবার উনত্রিশে জানুয়ারি রাশিয়ার স্টেট নিউক্লিয়ার কর্পোরেশনের প্রধান অ্যালেক্সি লিখাচেভ বার্তা সংস্থা তাসে এ তথ্য জানিয়েছে। লিখাচেভ আশা করেন, সংঘাতের পক্ষগুলি ইরানের দক্ষিণাঞ্চলীয় বন্দরনগরী বুশেরের কাছে অবস্থিত স্থাপনার অলঙ্ঘনীয়তা সম্পর্কে তাদের প্রতিশ্রুতি রক্ষা করবে। তাসের মতে লিখাচেভ বলেছেন, আমরা পরিস্থিতির ওপর কড়া নজর রাখছি এবং পররাষ্ট্র মন্ত্রণালয় ও প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সাথে সমন্বয় করে প্রয়োজন অনুযায়ী কর্মীদের সরিয়ে নিতে প্রস্তুত থাকব। গত বছর রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছিলেন, ইরানের একমাত্র কার্যকরী নিউক্লিয় বিদ্যুৎ কেন্দ্রটিতে শত শত রুশ নাগরিক কাজ করছেন, যা মস্কো ইরানের জন্য তৈরি করেছিল। গত বছরের জুনে ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন যুক্তরাষ্ট্রের হামলা বুশেরকে লক্ষ্য করা হয়নি। এই সময় লিখাচেভ সতর্ক করেছিলেন যে এই স্থাপনায় হামলা হলে তা উনিশশো ছিয়াশি সালে ইউক্রেনের চেরনোবিল পারমাণবিক কেন্দ্রের দুর্ঘটনার মতো বিপর্যয় ডেকে আনতে পারে। এদিকে বুধবার মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প ইরানকে পারমাণবিক অস্ত্র ত্যাগের চুক্তি করতে আলোচনার আহ্বান জানিয়েছেন, অন্যথায় পরবর্তী মার্কিন আক্রমণ আরও খারাপ হবে। অন্যদিকে ইরান পারমাণবিক অস্ত্রের বিষয়টি অস্বীকার করে, তবে শান্তিপূর্ণ উদ্দেশ্যে ইরানের পারমাণবিক শক্তি ব্যবহারের অধিকারকে সমর্থন করে রাশিয়া।